বন্ধুরা, আজকে দেখানো হবে আমব্রেলা ফ্রক কাটিং ভিডিও। প্রথমে তিন মিটার কাপড় নিতে হবে, তারপর শেস্তটা কাপড় অনুযায়ী আলাদা করে নিতে হবে। তো শেস্তটা এইভাবে ড্রয়িং করা হয়েছে। তো গলার ড্রয়িংটা হচ্ছে, সেটা আমার করছে এক ছাত্রী। যেহেতু আমব্রেলা ফ্রকটা ছাত্রীরই ছিল, তো সেই ড্রয়িং করছে। তো প্রথমে সামনের গলাটা করে নিচ্ছে, সামনের গলাটা পান হবে। তো পানটা একটু অসুবিধা হয়েছিল, তাই আমি ওটা ঠিক করে দিলাম। এটা ক্লাসে ভিডিওটা করা হয়েছে। আর এইভাবে ও ড্রয়িংটা করে রেখে দিয়েছিল। আমি বগলের শেপ দিয়ে দিলাম, মানে মোহরার শেপ, একটা দেড় ইঞ্চিতে আর একটা এক ইঞ্চিতে, আর উপরে পুটের কাছে হাফ ইঞ্চিতে শেপ দিয়ে দেওয়া হলো। তারপরে উপরে শেস্তটা ড্রয়িং করা হয়ে গেছে। এবার নিচের পাটটা কাটার জন্যে কাপড়টাকে প্রথমে পেতে নেওয়া হলো দু ভাঁজে। তারপর একটা কোণ ধরে দেখো বন্ধুরা, এইভাবে একটা কোণ ধরে কাপড়টাকে এভাবে ভাঁজ দিতে হবে। ঠিক ভাঁজটা এইরকম কোনাকুনি ভাঁজ হবে। আশা করি তোমরা বুঝতে পারছো, দেখতে পাচ্ছ ভাঁজটা ঠিক এই ধরনের হবে। তারপরেই প্রথমে মাপ নিয়ে নিতে হবে কোমরের। কোমরের যা মাপ হবে তাকে চার দিয়ে ভাগ করে এক ভাগ নিতে হবে। তো এখানে আমার কোমরের যা মাপ ছিল তাকে চার দিয়ে ভাগ করে এক ভাগ নিয়ে তার সাথে মার্জিনের কাপড় অ্যাড করে দিতে হবে। যে যেমন রাখতে চাইবে এক, দুই, দেড়। তারপরে কোণ বরাবর দুদিকে মাপটা সমান করে নিতে হবে, নাহলে একদিকে কাপড়টা ঝুলে যাবে। তারপরে একটা স্কেলে করে সমানভাবে লাইন টেনে নিতে হবে। তারপর একটু রাউন্ড শেপ দিতে হবে কোমরের দিকটা। তারপরে ঝুল অনুযায়ী এদিকে মাপ নেওয়া হচ্ছে। যেহেতু মোট ঝুল থেকে উপরের পাটটা বাদ দিয়ে দিতে হবে, উপরের পাটটা বাদ দিয়ে নিচের ঝুলটা নিতে হবে। তো উপরের পাটটা বলতে বুঝতেই পারছো, শেস্তর পাটটার কথা বলা হচ্ছে। যেহেতু এটা দু পাটে আর আমব্রেলা ফ্রক হচ্ছে, তো আমব্রেলা ফ্রক কাটিংয়ের সময় মাপটা ফিতেটাকে সরিয়ে সরিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে মাপ নিতে হবে রাউন্ড শেপে, নাহলে আমব্রেলা ফ্রক হবে না আর দেখতেও বাজে হবে, একদিকে ঝুলে যাবে, ফ্রকটা একদম দেখতে ভালো হবে না। তো এইভাবেই মাপটা নিতে হবে। ওপর দিকেও ফিতে সরাতে হবে, নিচের দিকেও ফিতে সরিয়ে সরিয়ে মাপটা নিতে হবে। আর শেষে ভালো করে লাইনটা টেনে নিতে হবে যাতে কাটিং করতে কোনো অসুবিধা না হয়। তো আমি তোমাদের ভালো করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি, আশা করি তোমরা সবাই বুঝতে পারছো। তো অবশেষে ড্রয়িংটা হয়ে গেছে। এবার কাটিং শুরু। প্রথমে কোমরের দিকটা কেটে নিয়ে তারপর নিচের দিকটা এইভাবে মার্জিন বরাবর কেটে নেওয়া হলো, দেখতেই পাচ্ছ বন্ধুরা। আর অবশেষে দেখো নিচের পাটটা আর উপরের পাটটা একসঙ্গে জুড়ে ঠিক এই রকম হয়েছে। আশা করি তোমরা বুঝতে পারলে পুরো ভিডিওটা। আর যদি ভিডিওটা ভালো লাগে একটু লাইক কমেন্ট করবে। আর এটা ক্লাসে দেখানো হয়েছে।